হ, দীপুরে বিয়ে করে আমি অনেক সুখী হইছি। আগে তো বহরে বহরে থাকা লাগছে, এখন এই জিনিসটা তো থাকা লাগে না।
ওরে বাইদানির ঘরের বাইদানি, তুই এই জায়গায় রাজরানীর মতো বইসা রইছিস, বাড়ির কাজগুলা কেডা করব? প্লেট বাটি মাজা, ঘর ঝাড়ু দেওয়া। আর আমার স্বামী কি এই বাইদানিরা বিয়ে করে নিয়ে আসে পায়ের উপর পা তুলে খাওয়ার জন্য? বাইদানিগিরি কইরা তো আমার স্বামীর রূপ দেখাই আমার স্বামীরা ভুলাইছিস। এখন বাইদানি বইসে খাস তাই না? এই, খা।
এই মাতারি, তুই কার লাগে তকলস? হ্যাঁ, আমি বাইরানি হইলেও এই বাড়ির বউ। তুই কি মনে করছস তুই বড়, তোরা সম্মান দিমু, চুলের মুঠি তোরা বাইর কইরা দিমু।
বউ, ও বাবা রে, তুই চুলের মুঠে।
হ্যাঁ হ্যাঁ, এনে দিয়ে সে যুদ্ধ লেগে গেছে। যাই আমি যাই দীপু ভাইয়ের আগে খবরটা দিই। দীপু ভাই দাঁড়াও, তোমার কাছে যাইতে নিয়েছিলাম।
কিসে?
তোমাকে বাড়ির হেনে যে যুদ্ধ লাগছে জানো না খবর? তুমি তাড়াতাড়ি যাও, দৌড় দাও কইতেছি।
আরে কারে কেডা মারতাছে, কি যুদ্ধ কবি তো?
তোমার বউ আছে না, তোমার বউ মনে কর চুল ধরাধরি করে সে যুদ্ধ লাগছে।
হ্যাঁ কি? হাই হাই রে তুই সর।
দুইটা বিয়া করছে, ঠিকই আছে, দুই বিয়া করছে না, ফাটা মাসে সিপাই পড়ছো, এখন বুঝো ঠেলা কারে কয়।
হ্যাঁ হাই হাই, আমার দুই বউ শেষ, মরে গেল নাকি? ই এত তাড়াতাড়ি দুনিয়াতে বিদায় নিল। যাক তেলে বাঁচা গেল। আল্লাহ তুমি আমারে বাঁচাইছো।
এই তুমি কখন আইছো?
ও বাইসা গেছ না। এই গোলাম, গোলাম নু,
এই
ওরে মা, ওরে বাবা, ওরে বাবা, এই কি শুরু করলি?
তুমি আমার ঘরে চলো।
এই না, তুমি আমার ঘরে চলো।
না, তুমি আমার ঘরে,
ওরে বাবা,
এই না, তুমি আমার ঘরে যাবা।
আমার ঘরে চলো।
আমি না।
ওরে আমার জামাইটা কি হলো?